একসময় বলা হতো মাঘের শীতে বাঘ কাঁপে, কিন্তু শীতলতম এই মাসেও তীব্র শীতের দেখা মেলেনি। মাঘের শুরু থেকেই তাপমাত্রা অল্প অল্প বাড়ছে। উত্তরাঞ্চল ছাড়া হাড় কাঁপানো ঠান্ডা নেই দেশের অন্য এলাকায়। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে 11.3 ডিগ্রি সেলসিয়াস। উত্তরাঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 15 ডিগ্রির ঘরে। হিমালয়ের কাছে হওয়ায় পঞ্চগড়ে শীতের দাপট কিছুটা বেশি। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে জনপদ। আজ তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.5 ডিগ্রি সেলসিয়াস, যা বৃহস্পতিবারের তুলনায় 2 ডিগ্রি বেশি। দিনাজপুরে হাড় কাঁপানো শীতে জনজীবনে দেখা দিয়েছে দুর্ভোগ। তাপমাত্রার পারদ তেমন নিচে না নামলেও তীব্র হিমেল বাতাস এবং ঘন কুয়াশায় শীতের তীব্রতা বেড়েছে। গতকালের তুলনায় তাপমাত্রা বেড়েছে চুয়াডাঙ্গায়। আজ সর্বনিম্ন তাপমাত্রা 12.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঘন কুয়াশায় 3.5 ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। এর আগে ভোর 5:30 থেকে এই নৌ রুটে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়।